আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা শিখব অজুর ফরজ কয়টি ও কি কি।
অজুর ফরজ মানে কি?
যেটি না করলে নামাজ হয় না। নামাজের ফরজ মোট সাতটি। চলো সবাই মুখে মুখে বলি। এক নম্বর তাকবীরে তাহারিমা বলা।
এক নম্বর তাকবীরে তাহরিমা বলা।
দুই নম্বর দাঁড়িয়ে নামাজ পড়া।
দুই নম্বর দাঁড়িয়ে নামাজ পড়া।
তিন নম্বর কোরআনের আয়াত পড়া।
তিন নম্বর কোরআনের আয়াত পড়া।
চার নম্বর রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলা।
চার নম্বর রুকুতে যেয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়া।
পাঁচ নম্বর সিজদা।
পাঁচ নম্বর সিজদা করা।
ছয় নম্বর শেষ বৈঠক।
ছয় নম্বর শেষ বৈঠক।
সাত নম্বর সালাম ফেরানো।
সাত নম্বর সালাম ফিরানো।
যে নামাজে সাতটি ফরজ ঠিকভাবে করা হয় সে নামাজে সম্পূর্ণ হয়।
হুজুর, যদি কেউ একটা ফরজ ভুলে যায়
তাহলে তার নামাজ হবে না। তাই সবার ফরজগুলো ভালোভাবে জানা উচিত। হে আল্লাহ, আমাদের সবাইকে ভালোভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। নামাজ ইসলাম ধর্মের দ্বিতীয় স্তম্ভ।
সাত ফরজ মনে রেখো, সবাই সঠিকভাবে নামাজ পড়ো। ভালো লাগলে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সবাইকে সাপোর্ট করুন।